যিনি প্রধান ছিলেন, যিনি প্রধান সেনাপতি ছিলেন, বিশাল দেহের অধিকারী, তার নাম ডাক সুনাম সুখ্যাতি বিরাট পর্যায়ে চলে গিয়েছে। তার নাম শুনলে সবাই ভয় পায়। এরকম একজন প্রধান সেনাপতির নেতৃত্বে বিশাল অস্ত্রে সজ্জিত বাহিনীর বিরুদ্ধে আমাদের মুসলমান বাহিনীর নেতা মাত্র একুশ বছরের একজন টকবগে যুবক, শরীর স্বাস্থ্যের দিক থেকেও খুব বেশি না, আবার সংখ্যায় আমরা কম, অস্ত্র আমাদের নেই, সুতরাং এত বিশাল বাহিনীর বিরুদ্ধে আমরা কিভাবে লড়াই করব? মুসলমানদের মধ্যে সাময়িক একটা ভয় ঢুকে গেল। মুসলমানদের মনের অবস্থা বুঝতে পেরে তারিক বিন জিয়াদ তরুণ সেনাপতি মুসলমানদেরকে একত্রিত করে বললেন, ও মুসলমান ভাইরা, আমি বুঝতে পেরেছি তোমাদের মনের অবস্থা। এই মনের অবস্থা বুঝতে পারার পরে তরুণ সেনাপতি মুসলমানদেরকে উজ্জীবিত করার জন্য খুবই একটা প্রেরণাদায়ক বক্তব্য রাখলেন। এরপরে বললেন, আমার দুইটা সিদ্ধান্ত তোমাদের জন্য। প্রথম সিদ্ধান্ত হলো, যে জাহাজগুলোতে চড়ে আমরা এই মানে সমুদ্র পাড়ি দিয়ে স্পেনের উপকূলে উপনীত হয়েছি, এই জাহাজগুলোকে পুড়িয়ে দেওয়া হবে। সিদ্ধান্ত মোতাবেক জাহাজগুলো পুড়িয়ে দেওয়া হবে। এবার সৈন্যদের সামনে বললেন, এবার তোমাদের সামনে দুইটি পথ খোলা রয়েছে। একটি হলো পিছনের পথ, সেটি হলো সামুদ্রিক পথ। এই পথ পড়ে যাওয়ার শক্তি তোমাদের নেই, এই পথ শুধুমাত্র মৃত্যুর পথ। আর সামনের পথটা হলো জিহাদের পথ। এই জিহাদের ময়দানে যদি তুমি যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করো, তাহলে তুমি শহীদ। এটাও আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ এবং মর্যাদার কাজ। আর এই যুদ্ধে তুমি যদি বিজয় হও, তুমি তাহলে গাজী, এটাও আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় এবং সবচেয়ে সম্মানের কাজ। এবার মুসলমানরা বুঝতে পারলো কোন কাজটা তাকে করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে। এবার মুসলমানরা সবাই একযোগে বলল, আমাদের জিহাদের পথ আমাদের গ্রহণ করতে হবে, আমরা জিহাদের পথ গ্রহণ করতে চাই, যুদ্ধের পথ আমরা নিতে চাই। এবার তারিক বিন জিয়াদের নেতৃত্বে মুসলমান বাহিনী সেই অস্ত্র সজ্জিত বাহিনীর বিরুদ্ধে তীব্র লড়াই লিপ্ত হয়ে গেল। শাহাদাতের প্রেরণায় উজ্জীবিত হয় মুসলমান বাহিনী যখন সেখানে লড়াই সংগ্রামে লিপ্ত হলো, একটা পর্যায়ে বিজয় হলো মুসলমানদের। সম্মানিত ভাইরা আমার, আজকের সিচুয়েশনটা কি এরকম মনে হয় আপনাদের সামনে? আপনাদের সামনে বিশাল অস্ত্রে সজ্জিত বাহিনী হুঙ্কার গর্জন দিচ্ছে, চোখ রাঙানি দিচ্ছে, আর অল্প কিছু সংখ্যক মুসলমান ভাইরা, ইমানদার ভাইরা, মুমিন ভাইরা তাদের বিরুদ্ধে বিজয় অর্জনের জন্য ময়দানে নেমেছে। সুতরাং আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী ইমানদারদের বিজয় হবে, মুমিনদের বিজয় হবে, সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ, কোরআনের বিজয় হবে। সেই বিজয়ের সৈনিক হতে চান আপনারা? সেই বিজয়ের শহীদ এবং গাজী হতে চান আপনারা? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আমরা যারা আল্লাহর সাহায্যকারী হব, আল্লাহর ওয়াদা হলো, আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, হাসি মুখে ফাঁসির মঞ্চ আলিঙ্গন করেছি, কোন অপশক্তির কাছে আমরা মাথা নত করিনি, আমাদেরকে কেউ দমাতে পারে নাই। সামনের দিনও চোখ রাঙানি দিয়ে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, একটা গল্প আপনাদেরকে শোনাই।
আপনারা জানেন স্পেন বিজয়ের সেই ইতিহাস আপনারা জানেন। ভোট যেন নষ্ট না হয়, আমার ভোট যেন কেউ হরণ করতে না পারে, এই ধরনের একটি পরিবেশ আগে তৈরি করতে হবে, তারপরে আমরা নির্বাচনে ভোট দিতে যাব। এই জন্য আমরাও সেই জনগণের সাথে একাত্ম ঘোষণা করে বলছি, অধিকাংশ রাজনীতিবিদরা আজকে আওয়াজ তুলেছে, বর্তমান সরকারের কাছে দাবি তুলেছে, আগে প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, নিরপেক্ষ পরিবেশ তৈরি করতে হবে, তারপরে যে নির্বাচন আসবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং সেই নির্বাচন আপামর জনতা সাদরে গ্রহণ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার।
সম্মানিত সুধীমণ্ডলী, তো একটি ঘোষণা দিয়ে আমি আমাদের প্রধান অতিথির বক্তব্য দিয়ে যাব। আমাদের শহর সংগঠনের কর্মপরিষদ সদস্য জাহাঙ্গীর আলম, তিনি গেটের দিকে আছেন, ওনাকে নাস্তা বিতরণে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আমাদের জিল্লুর রহমান, আইবিডব্লিউএফ, মাসুদ মামুন, এরপরে হাবিব ছয় নম্বর ওয়ার্ড, মীর হোসেন, আব্দুল জলিল নারগুন ইউনিয়ন, রাজিউর রহমান রাজু কর্মপরিষদ সদস্য ঠাকুরগাঁও শহর, হারুনুর রশিদ কালেক্টরেট স্কুল, মতিউর রহমান আমাদের শিল্পী মতিউর রহমান। এই কয়জনকে অনুরোধ করছি গেটের দিকে গিয়ে আমাদের জাহাঙ্গীর ভাইকে সহযোগিতা করার জন্য। আপনাদের প্রতি অনুরোধ থাকলো, আমরা বসা অবস্থায় নাস্তার মধ্যে দিতে পারবো না। গেটে বের হওয়ার সময় আমাদের দশজন ভাই সেখানে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা একটু শৃঙ্খলার সাথে তাড়াহুড়া না করে একটু ধীরে সুস্থে যাবেন, নাস্তাটা সেখানেই দেওয়া।